নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের 4 তারিখ এবং এপ্রিল মাসের 18 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 18 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 56 মিনিটে। পঞ্চমী দিবা 1টা 20, মূলা নক্ষত্র আহরাত্র, পরিয়োগ যোগ রাত্রি 10টা 4, তৈতিল্যকরণ দিবা 1টা 20 গতে গড়করণ, রাত্রি 1টা 41 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী শনির ও বিংশস্তরী কেতুর্দশা, মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, দেবা 1টা 20 গতে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে 8টা 28 গতে 11টা 37 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 4টা 46 গতে 10টা 12 মধ্যে। যাত্রা নাই, দিবা 11টা 37 গতে যাত্রা শুভ, পূর্বে পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। দিবা 1টা 20 গতে মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম দিবা 11টা 37 গতে গাত্র হরিদ্রা, অবুঢান্য, নবশস্যা অনাদ উপভোগ, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ভূমি ক্রয় বিক্রয়, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 11টা 37 গতে 1টা 20 মধ্যে দীক্ষা, হল প্রবাহ, বীজ বপন। আজ বিবাহ রাত্রি 12টা 21 গতে 3টা 32 মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুধিবুক যোগ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট এবং ষষ্ঠীর সপিগুণ, চৈতন্য চরিতামৃত্যু জয়ন্তী, বৈশাখী কৃষ্ণ পঞ্চমী, বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষের মৃত্যুদিন, বিশ্ব হেরিটেজ দিবস 18ই এপ্রিল।
আজকের অমৃত যোগ থাকবে দিবা 6টা 46 মধ্যে ও 7টা 38 গতে 10টা 15 মধ্যে, 2টা 50 গতে 3টা 34 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 10টা 27 গতে 11টা 11 মধ্যে ও 3টা 34 গতে 5টা 17 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আয়, বৃষ রাশির অর্থ ব্যয়, মিথুন রাশির যশ, কর্কট রাশির ব্যয়, সিংহ রাশির ব্যাধি, কন্যা রাশির প্রেম, তুলা রাশির তীর্থ ভ্রমণ, বৃশ্চিক রাশির আশা, ধনু রাশির মান, মকর রাশির স্পৃহা, কুম্ভ রাশির বাধা, মীন রাশির প্রেম মুক্ত।